আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলি ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলে তোমার বিশ্বাস হয় না আওয়ালাম বিশ্বাস হয় না তুমি তো নবী যেন তো নবী নও তুমি খালিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদ ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালা কিল নিয়াত কলবি কিন্তু দেখলে ভালো লাগবে দেখলে ভালো লাগবে অন্তরটা ঠান্ডা হবে যেন সবকিছু দেখে নেবেন বাজারে মাছ কেনার সময় কিভাবে নেবেন মুরগি কেনার সময় জোরে বলেন বিয়ের সময় বিশ্বনী বলেছেন দেখে নাও সুমানলা পড়েন দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকাতে সমাজে অনেক ভেজাল কথাগুলো খেয়াল রাখবেন রব্বি আর নিকাই ফাতো হাইল মাউতা আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভাল লাগে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সুমানলা পড়ে এজন্য জন্য সব কিছু ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নেবেন বুঝে নেবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে

আমরা কি কিছু মনে করে নাকি আপনি কোন মহিলার সাথে বসা মানে তো আমাদের আম্মাজানের সাথেই বসা বিষ্ণু님이 বললেন না তোমরা মনে করো না কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয়ে খুতখutani ঢুকাই দিবে যাওয়ার সময় মনে মনে বাবা কিরে নবী কার লগে বসা না আম্মাজানের সাথেই বসা একটু পরে আসলে কি আম্মাজানের সাথে বসা নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল না নবীর স্ত্রীই ছিল আসলে কি স্ত্রীই ছিল না অন্য কেউ ছিল এই যে খুতখutani খুঁতখুঁতে স্বভাবের একটা ভাব মনের মধ্যে ঢুকাই দিতে পারে কি পারে না এই জন্য ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার হয়ে নেওয়া ক্লিয়ার হয়ে যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে যাই ক্লিয়ার হওয়া ইব্রাহিমের সুন্নাত সুবহানাল্লাহ পড়ে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে আমার নামে পাখিগুলারে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোর ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বডি লাগে জীবিত হয় পাখিগুলো দৌড়ে সাহেদ ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহর কোরআন সাক্ষী ইয়া আছি এই যে আল্লাহর সাথে ওনার কি ডায়লগ কি ডায়লগ মারছেন এটা কোরআন